খন্দকার সুমন, চলচ্চিত্র পরিচালক খন্দকার সুমন, আপনাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
অসংখ্য ধন্যবাদ। আমি আসলে রাজনীতিবিদ না। এই মঞ্চে অনেকেই দেখলাম যে ওনারা অনেক কথা বললেন। একই মঞ্চে কথা বলছি বলে সব কথার সঙ্গে আমি একমত এমনটাও না, এইভাবে ভাববেন না। তবে আমি কিছু কথা বলতে চাই, যে কথাগুলো বলতে না পারলে আসলে আমরা গোড়ায় পৌঁছাইতে পারবো না। আমরা সব সময় সমস্যা সমস্যার কথা বলি, কিন্তু সমস্যার পাশাপাশি আরেকটা জিনিস আমাদের হয়তো চোখের আড়াল হচ্ছে। সেই আড়ালটা হচ্ছে হলো যে আজকে যদি আমি আপনার জমি দখল করতে চাই, আপনি কি করবেন? আপনি আপনার সন্তান, পরিবারের লোকজন সবাইকে নিয়ে বাধা দিবেন, এই তো? এই যে আজকে আপনাদের এত সমস্যা, আমাদের এত সমস্যা, আমাদের সন্তানরা কোথায়? আমাদের সন্তানরা কেন এই সমস্যায় আমাদের আমাদের সঙ্গে আসে না? কেন কৃষক বাপের কান্না আমাদের সন্তান পর্যন্ত যায় না? আমি প্রশ্ন করি, আজকে সচিবালয়ে যে সচিব আছেন, আজকে যে বড় বড় কর্মকর্তা আছেন সরকারের, যাদের হাতে আমাদের এই সমস্যার ফাইলগুলো দৌড়াচ্ছে, তারা কি কৃষকের সন্তান নন? তো এগুলো সবগুলো প্রশ্নের উত্তর একটা জায়গায়, সেটা হচ্ছে হলো যে আমাদেরকে এমন ভাবে বড় করা হয়, আমাদের চোখ থেকে আমাদের নিজেদের চোখ তুলে নেওয়া হয় এবং দাসের চোখ বসিয়ে দেওয়া হয়। আমরা সারা জীবন যেন দাসত্ব বরণ করার জন্য চেষ্টা করি, কারণ কৃষিতে সফল হলে আপনাকে কেউ দাস বানাতে পারবে না। এই দেশ যদি কৃষিতে সফল হয় তাহলে আপনাদেরকে কেউ দাস বানাতে পারবে না। আমাদের সবসময় চেষ্টা থাকে বিদেশিদের হাতে আমি বীজ দিয়ে দিব, আমি কীটনাশক দিয়ে দিব, আমি হরমোন দিয়ে দিব। পাশাপাশি আমরা এমন সব মিথ্যা হরমোন, মিথ্যা কীটনাশককে ইম্পোর্ট করার পারমিশন দেই, যেটা কৃষককে আজকে ক্যান্সারের রোগী তৈরি করছে। এই দেশের আশি ভাগ কৃষক হচ্ছে হলো ক্যান্সারে আক্রান্ত। কারণ হচ্ছে হলো তারা নানান ধরনের অপ্রয়োজনীয় কীটনাশক, ক্ষতিকারক কীটনাশক ব্যবহার করে এবং এই কীটনাশক ব্যবহারের নিয়ম নীতি কোনো কিছুই সে জানে না বলে এই শ্বাস প্রশ্বাসের ভিতর দিয়ে, খাদ্যের ভিতর দিয়ে ভোক্তা বা আমরা যারা খাই তার আগে সবার আগে কৃষকের কাছেই যায়। তাহলে এই যে কোনো নীতি, কোনো চিন্তা নাই কৃষকদেরকে নিয়ে, জলবায়ু পরিবর্তন হয়ে গেছে, আমাদের কৃষকদের ভবিষ্যৎ কি এইটা নিয়ে কোনো প্ল্যান নাই, কোনো পরিকল্পনা নাই। এই যে আজকে আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি, তিস্তা নদীতে পানি বাড়ছে, অনেক ধান, পাকা ধানের জমি ডুবে যাচ্ছে, কোনো চিন্তা নাই।
কোনো আলোচনার সিদ্ধান্ত নাই, কোনো সমাধানের পথ খোঁজে না। কারণ একটাই, কারণ আমি আমার যে সন্তানকে বড় করে তুলছি তাকে কৃষক কৃষক পরিবারের সন্তান হিসেবে বড় করে তুলছি না। আমি তাকে সাহেব বললে সে খুশি হয়, কিন্তু তাকে যদি আমি বলি যে আপনি কি কৃষকের সন্তান, সে হয়তো পরিচয় দিবে না অথবা চুপচাপ থাকবে। তো এই যে হীনমন্যতা দিয়ে আপনার সন্তানকে, আমার সন্তানকে এই ঢাকা শহরে নিয়ে এসে গোলাম বানানোর প্রক্রিয়ার ভিতরে আছে, এই গোলামি আপনার আমার সন্তান করে, আর আমরা গ্রামে বসে থেকে এই দাদন ব্যবসায়ী, এই মধ্যস্বত্বভোগী এবং একদল বাটপার, তাদের পাল্লায় পড়ে আমরা দিন দিন শুধু ঠকছি।